আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আর্টিস্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে কিছু ফ্লাক্স নিয়ে আসলাম। আমরা আসলে অনেকদিন পরে আবার আপনাদের সামনে আসলাম। তো আমাদের এখানে অনেক কালেকশন আছে ফ্লাক্সের, তবে আমি অল্প কিছু কালেকশন দেখাই, যারা আসবেন তারা আরো অনেক কালেকশন দেখতে পারবেন। তো শুরু থেকেই আমি বড়টাই যাই। এটা আপনি 3 লিটার একটি ফ্লাক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কিয়ামের 3 লিটারের একটি ফ্লাক্স। হ্যাঁ, আমি একটু যদি খুলে দেখাই আপনাকে, এই ফ্লাক্সটা হচ্ছে আপনার 3 লিটারের, খুবই বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 লিটারের একটি ফ্লাক্স। এটা হচ্ছে আপনার 1850 টাকা, যদি আমাদের কাছ থেকে নেন ডিসকাউন্ট দিয়ে হবে 1650 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে 3 লিটার। হ্যাঁ, আমি এটা সরাই রাখি। এটা হচ্ছে 3 লিটার, দুইটা একই। আমাদের কাছে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এত কিছু সাজানোর জায়গা নেই, যার কারণে আমরা স্মল ভাবে মানে ছোটখাটো ভাবে দেখাই দিতেছি আপনাদের। এরপরে আরেকটা আছে আপনার 1.3 লিটার। যারা একটু ছোটোর ভিতরে খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। আমি দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে 1.3 লিটার। এই যে দেখেন, এটার ভিতরে সুন্দর সুন্দর কালার আছে, এসএস আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, রেড আছে। যাদের লাগবে অবশ্যই আসবেন আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.3 লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য 1050 টাকা রাখা যাবে। এটা আমি একটু পিছিয়ে রেখে দিই। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্ট দুটো আমি আপনাদের দেখাইলাম। এরপরে আছে আপনার 1 লিটার। যারা একটু ছোটোর ভিতরে খুঁজতেছেন তাদের জন্য 1 লিটারের এটা আর একটু ভালো হবে আমি আশা করি। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, গ্রাফিক্সটা অনেক সুন্দর, লাইট পার্পল, ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার আপনার সার্কেল, মানে কি বলবো এখন আমি, দেখতে খুবই সুন্দর দেখা যাইতেছে। এটা হচ্ছে আপনার 1 লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। আমাদের থেকে নিলে 850 টাকা রাখা যাবে। এবং এখন আমি যেটা আপনাদেরকে দেখাইতে চাইতেছি, যারা দাম নিয়ে চিন্তা করতেছেন না, সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো শরীফের এইটা। যারা একটু ছোটোর ভিতরে লাক্সারি খুঁজতেছেন, দাম নিয়ে যাদের কোনো মাথা ব্যথা নাই, তারা এটা দেখতে পারেন। এই যে দেখেন, খুবই লাক্সারি, খুবই দেখার মতো, খুবই সুন্দর একটি ফ্লাক্স। এটা আপনার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1450 টাকা পর্যন্ত রাখতে পারবো। এবং প্রত্যেকটি ওয়াটার টেম্পার থাকবে আপনার 10 থেকে 14 ঘন্টা পর্যন্ত আপনার পানি গরম থাকবে। তো আপনার পানি গরম নিয়ে কোনো সমস্যা করতে হবে না। এগুলো দেখালাম, তার মানে যে আমাদের কাছে শুধু এটুকুই কালেকশন আছে তা না, আমার কাছে আরো অনেক কালেকশন আছে, শুধু ফ্লাক্স না। এই যে দেখেন, আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে। তাড়াতাড়ি, হ্যাঁ, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে। আরে ঘুরে দেয় দেবে, হারা দিবে ঘুরে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে আসবেন, ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।